আমার নবী নামাজ পড়তেছেন। মা আয়েশা বললেন, হুজুর এত লম্বা সেজদা দিলেন কেন? হাত্তা জানান্তা কবদাতা রূহ, আমার মনে হয় বিশ্বনবী আর পৃথিবীতে নাই। এমন সেজদা দিচ্ছে, বিশ্বনবী পৃথিবীতে নাই মনে হয়। হাত্তা জনান্তা কবদাতা রূহ, চিমটি কাটলেন, আল্লাহর নবীর পা থেকে রক্ত বের হয়, পানি বের হয়ে যায়। মা আয়েশা বললেন, হুজুর ইয়াগফিরু লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, আপনার জীবনের পূর্বের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ, কেন কেঁদে কেঁদে বুক ভাসাচ্ছেন বলেন? আল্লাহর নবী বললেন, আয়েশা আমাকে আল্লাহ কত নিয়ামত দিয়েছে, আমি কি তার শুকরিয়া জ্ঞাপন করব না? এখন আল্লাহর নবীর নামাজ মিলেন আর আপনার নামাজ মিলেন, মুসল্লি কম্পিউটার থেকে দূরত্ব সেজদা দেয়, আছে না নাই?